আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্থ সাইপ্রাসের রুক্ষ পাহাড়, নীল সমুদ্র এবং ঘন সবুজ অরণ্যের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একের পর এক চোখ ধাঁধানো মসজিদ। তুরস্ক সরকারের অর্থায়নে গত এক দশকে এখানে গড়ে উঠেছে প্রায় 60টিরও বেশি মডেল মসজিদ। যদিও উত্তর সাইপ্রাস একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এখানে বসবাসরত তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ এবং অন্যান্য এশিয়ান দেশের হাজার হাজার মুসলিমদের জন্য এই মসজিদগুলি হয়ে উঠেছে আধ্যাত্মিকের তীর্থস্থান। আজ আমরা ঘুরে দেখাবো তেমনই একটি ব্যতিক্রমধর্মী মসজিদ, যা স্থাপত্যশৈলী আর সুবিধার সমন্বয়ে অনন্য। এটি হলো হাজি আলী মসজিদ। 2013 সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িব এরদোয়ানের একটি ভিশনারি প্রকল্পের আওতায় উত্তর সাইপ্রাসে মসজিদ নির্মাণের কাজ শুরু হয়। লক্ষ্য ছিল এখানকার মুসলিম কমিউনিটির ধর্মীয় চাহিদা পূরণ করা, কিন্তু হাজি আলী মসজিদের গল্পটা একটু আলাদা। এই মসজিদটি নির্মাণ করেছেন স্থানীয় একজন সফল ব্যবসায়ী ও সমাজসেবী মরহুম হাজি আলী সাহেব। তিনি সরকারি ডিজাইন মেনে নির্মাণ করলেও এটিকে করেছেন আরও বেশি ফাংশনাল এবং দৃষ্টিনন্দন। সবুজ গম্বুজ ও সুউচ্চ মিনারের এই মসজিদের স্থাপত্যে রয়েছে অটোমান ও আধুনিক ইসলামিক ডিজাইনের মিশেল। অভ্যন্তরীণ নকশায় ব্যবহৃত হয়েছে হাতে খোদাই করা ক্যালিগ্রাফি এবং জ্যামিতিক প্যাটার্ন। তবে এর আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর ফাংশনালিটিতে। এখানে বিভিন্ন সুবিধাসমূহ রয়েছে, যেমন ধর্মীয় শিক্ষার সুবিধা। এখানে রয়েছে একটি সম্পূর্ণ লাইব্রেরি এবং মক্তব বিভাগ, যেখানে শিশু ও বড়রা কোরআন হাদিস শেখার সুযোগ পায়। শিশুদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড, নামাজের সময় শিশুদের জন্য আলাদা সুবিধাজনক ও নিরাপদ খেলার স্থান। জানাজার ব্যবস্থা, সম্পূর্ণ বিনামূল্যে জানাজার সকল ব্যবস্থা করা যায়, যা স্থানীয় মুসলিমদের জন্য বিশাল একটি সুবিধা। বহুমুখী হল রুম, বড় ধরনের ধর্মীয় সমাবেশ, ওয়াজ মাহফিল বা সামাজিক অনুষ্ঠানের জন্য আলাদা স্থান। আধুনিক অজুখানা, স্বয়ংক্রিয় ওয়াটার সিস্টেম এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ ব্যবস্থা। বিশাল পার্কিং, একসাথে শতাধিক গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও রয়েছে।
এটার সামাজিক প্রভাব। এই মসজিদ শুধু একটি ইবাদতখানা নয়, বরং এটি স্থানীয় মুসলিম কমিউনিটির জন্য একটি সামাজিক কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি শুক্রবার এখানে জুমার নামাজ আদায় করতে আসেন শতাধিক মানুষ। রমজান ও ঈদের সময় তো এখানে জমায়েত হয় দেখার মতো। হাজি আলী মসজিদের মতো স্থাপনাগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং সাংস্কৃতিক সম্প্রীতিরও প্রতীক। নর্থ সাইপ্রাসের এই উদ্যোগ বিশ্বকে দেখাচ্ছে কিভাবে ধর্মীয় স্থাপনা একটি বহু সংস্কৃতির সমাজকে এক সূত্রে গাঁথতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন এবং আপনার মতামত জানান এবং এই ধরনের ভ্রমণ বিষয়ক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।